বাঙালি কোমর বেঁধে তৈরি পুজোয় মেতে ওঠার অপেক্ষায়, আর তার মধ্যেই দেবীপক্ষ তো শুরু হয়ে গেল বৃষ্টি দিয়ে। কতদিন চলবে বৃষ্টি, কোথায় কেমন বৃষ্টি হবে তার এবার পূর্বাভাস মিলল। আর সেই পূর্বাভাসে বেশ চিন্তার ভাঁজ বাঙালির কপালে। কি বলল আবহাওয়া দপ্তর, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, প্যান্ডেলে শেষ মুহূর্তের ছোঁয়া দেওয়ার কাজ চলছে। প্রতিমা হয় এসে পড়েছে বা আসার অপেক্ষায়। বাঙালি তৈরি Durga Puja র জন্য। ঠিক তার আগেই দেবীপক্ষের শুরুই হলো বৃষ্টি দিয়ে। মেঘের গর্জনটা বেলা থেকেই শুরু হয়েছিল। আকাশ ক্রমে পুরু মেঘে ছেয়ে যাচ্ছিল। দুপুরে শুরু হয়ে যায় বৃষ্টি। আকাশ কালো করা মেঘে বৃষ্টি নামে কলকাতা সহ আশপাশের অঞ্চলে। আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিচ্ছে তা কিন্তু মোটেও সুখকর নয় বাঙালির জন্য। ইতিমধ্যেই বৃহস্পতিবার কলকাতা, দুই চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হয়েছে। শুক্রবারও আংশিক কিছু কিছু জায়গায় বৃষ্টির দেখা মিলেছে। দক্ষিণবঙ্গের সব জেলা জুড়েই শুক্রবার থেকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। শনিবার হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই শনিবার পর্যন্ত পুজোর প্রস্তুতি অনেকটাই ধাক্কা খেতে পারে এই বৃষ্টিতে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার হাত ধরে উত্তর বঙ্গোপসাগরে শুক্রবার সৃষ্টি হতে পারে একটা নিম্নচাপ, আর তার জেরেই এই বৃষ্টিপাত। শুক্রবার সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধ করেছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবারের জন্য দার্জিলিং ও কালিম্পংয়ে কমলা সতর্কতাও জারি করা হয়েছিল এবং শুক্রবারও কমলা সতর্কতা ছিল আলিপুরদুয়ার ও কোচবিহারে। বাকি জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারীর বৃষ্টির সম্ভাবনা ছিল এবং কয়েক জায়গায় তা হয়েওছে।
শনিবার থেকে বৃষ্টি কমবে আশা করা যাচ্ছে, তবে শনিবারও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে Durga Puja র মুখে আবহাওয়া অসুরের রূপ নিল বলাই যায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।